কি রে, আমি বুঝলাম না, তুই কি আমার জল হস্তি মনে করতাছস? হ্যাঁ, নাকি হাতি মনে করতাছস? আমি তো কিছুই বুঝলাম না, তেমন করস কেন? আমার টাচ করে করে দেখস, কেমন কেমন টাচ করস, ব্যাড টাচ। এই সর, তুই আমার গায়ে হাত দিস না তো প্লিজ। ও মায়া মানুষ, আমার গায়ে হাত দিলে আমার শরম করে। এই, এইসব করিস না তো ভাই, প্লিজ। চুলকাই দে, হ হ, বালা কাম করছস, একটা চুলকাই দিবি, কিন্তু ব্যাড টাচ করবি না। তুই এমন ভাবে আমার টাচ করে করে দেখস, লাগে যে আমি কোনো হাতি অথবা কোনো এই না দেখা কোনো জীবজন্তু, যেটারে তুই জীবনে চোখকেই দেখস নাই। দিমু তোরে, দিমু। তুই আমার লাথি মারস আর টাচ করবি ক, টাচ করবি? হাত দিয়ে এমনে হাতটা লম্বা করে এমন করিস না ফকিরের মতো, হাত কিন্তু ভাঙ্গা হাত পায়ে ধরাই দিমু। এসা একটা বাড়ি মারলে চেরা যেতেছে, ওই আইসা আমারে টাচ করে করে দেখতে। আর আশ্চর্য, কেমন গুড়া গুড়া টাচ করে, কি ব্যাপার? বেহায়া নারী।